সোমবার নবান্নে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে নকশালবাড়ি ব্লকের দক্ষিণ বাগডোগরায় অভিযানে নেমে প্রায় 2.5 একর জমি উদ্ধার করল ভূমি রাজস্ব দপ্তর। তবে এই জমিগুলির কেউ মালিকানা দাবি না করায় এদিন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। জানা গিয়েছে, বাগডোগরা বিমানবন্দরের ঠিক পেছনে দক্ষিণ বাগডোগরা মৌজার ভুট্টা বাড়িতে প্লট নাম্বার 296 দাগের প্রায় 2.57 একর জমিটি চারিপাশ খতিয়ানভুক্ত হলেও মধ্যের অংশটুকু খাস জমি হিসেবেই চিহ্নিত ছিল। এদিন ভূমি রাজস্ব দপ্তরের কর্মীরা সাইনবোর্ড লাগিয়ে জমিটি সরকারি মালিকানাধীন করেন। নকশালবাড়ির ভূমি রাজস্ব দপ্তরের বাগডোগরা এলাকার দায়িত্বপ্রাপ্ত পরিদর্শক প্রিয়া সুব্বা জানিয়েছেন, এই জমিটি যদি ব্যক্তিগত মালিকানাধীন বলে কেউ দাবি করেন তবে দপ্তরে এসে উপযুক্ত নথি দেখাতে হবে।
কি পজিশনে আছে? হ্যাঁ, এটা এমনি বেস্ট পড়ে আছে। এবার নেক্সট স্টেপ কি কি হবে, ডিমার্কেশন হবে, তারপরে জানা যাবে সবাইকে।
ডিমার্কেশনটা আগে হতে দেন, ডিমার্কেশনটা কমপ্লিট হয়নি এখনো আমাদের।
আপাতত আপনারা বোর্ড লাগায় এটাকে ইন্ডিকেট করে দিচ্ছেন।
এটা জাস্ট স্টার্ট হয়েছে, ইন্ডিকেট করে দিয়েছি, জাস্ট এটা শুরু হয়েছে।
কত পরিমাণ জমি আপনারা চিহ্নিতকরণ করছেন?
পরিমাণ তো উনি যেরকম উনি বলে দিয়েছে ওইটুকুই আছে, 2 পয়েন্ট সামথিং আছে।
ওনারা কিন্তু বললেন দীর্ঘদিন ধরে ওনারা আছেন এবং আদিবাসীদের জমি এমনটা জানালেন।
এবার জমিন আছে, কারো না কারো তো কিছু করে থাকবে, মানে খাওয়া খাওয়া থাকবে, মানে চাষবাস করা থাকবে। এবার পজিশন আছে কি নাই ওটা তো অফিসে রেকর্ডে দেখতে হবে। এটা
এমনি রেকর্ড এটা
তাদের কাছে আপনারা কাগজ কাগজ চেয়ে পাঠিয়েছেন যে দেবেন?
চেয়েছিলাম কিন্তু দিতে পারেনি এখন এই মুহূর্তে।
চেয়েছিলেন
এমনি এই রেকর্ডে এটি ভেসল্যান্ড না কি বলা যাবে এটা?
হ্যাঁ,
ভেস্ট আছে, তাই জন্য আমরা আসছি।
এটা কি দখল ছিল কারোর?
ওটা আমরা বলতে পারবো না, দখল ছিল ছিল না, এমনি তো ভ্যাকেন্ট আছে,
কেউ কি ক্লেম করেছে জমিটা? এখন অবধি ক্লেম করেনি।
এখন অবধি করে নেই। আমি আমাদের হিসাবে যে প্রেজেন্টলি যে আমরা এখানে আসি এখন অবধি তো আসে নাই, আসতে পারে কালকে, আজকে বোর্ড লাগাইছে, এবার কালকে লোক আসতে পারে, এটা শুরু হয়েছে।